মৃত্যুর পর সত্যিই কি সব শেষ হয়ে যায়, নাকি কিছু আত্মা ফিরে আসে পৃথিবীতে, আবার সেই পুরনো জায়গা, সেই মানুষের কাছে? কিন্তু কেন? কি তাদের ফিরে আসার কারণ? আজকের ভিডিওতে আমরা জানব আত্মা কেন ফিরে আসে পৃথিবীতে। এটা কি শুধু প্রতিশোধের আগুন, নাকি কোনো অসম্পূর্ণ ইচ্ছা? চলুন শুনে নিন আজকের সেই অজানা অদ্ভুত ভয়ঙ্কর সত্য। বিভিন্ন ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মানুষ মারা গেলে তার আত্মা দেহ ত্যাগ করে। এই আত্মা তখন চলে যায় এক অদৃশ্য জগতে। কেউ বলে পরকাল, কেউ বলে পরবর্তী জন্ম। কিন্তু সব আত্মা কি সেখানেই পৌঁছায়? না, কিছু আত্মা মাঝপথে আটকে যায়। এদেরই বলে অশান্ত আত্মা, যাদের মৃত্যু হঠাৎ অত্যাচার বা কোনো ভীষণ যন্ত্রণায় হয়েছে। তারা বুঝতে পারে না যে তারা মারা গেছে। তাদের আকর্ষণ থেকে যায় জীবিতদের জগতে, আর এই কারণেই তারা ফিরে আসে। অনেক আত্মা মৃত্যুর সময় কিছু অসমাপ্ত রেখে যায়। প্রিয়জনকে না দেখতে পেয়ে মারা যাওয়া, প্রতিশোধ না নিতে পারা বা কোনো প্রতিজ্ঞা না রাখতে পারা। এই অসম্পূর্ণ ইচ্ছা তাদের ফেরায় পৃথিবীতে। তারা খুঁজে বেড়ায় সেই মানুষ বা জায়গা যেখানে তাদের কাজ অসমাপ্ত ছিল। হঠাৎ অ্যাক্সিডেন্ট বা খুন, এমন মৃত্যুর পর আত্মা বুঝতে পারে না যে সে মারা গেছে। এই বিভ্রান্তিতে থেকে তারা আগের জগতেই ঘুরে বেড়াতে থাকে, নিজের জীবন আবার খুঁজে পেতে চায়। সব আত্মাই খারাপ হয় না, কেউ কেউ নিজের সন্তান, প্রেমিক বা প্রিয়জনকে রক্ষা করতেও ফিরে আসে। তাদের ভালোবাসা এতটাই গভীর ছিল যে মৃত্যুর পরেও তারা প্রহরায় থাকে। তবে মাঝে মাঝে এই ভালোবাসা ভয়ঙ্কর রূপ নিতে পারে, যখন আত্মা কাউকে ছাড়তে চায় না। সবচেয়ে ভয়ঙ্কর আত্মা হচ্ছে প্রতিশোধ পরায়ণ আত্মা, যারা অত্যাচারে মারা গেছে বা অন্যায়ভাবে খুন হয়েছে। তারা ফিরে আসে খুনি অত্যাচারীর ওপর প্রতিশোধ নিতে। এই আত্মারা ভয়ঙ্কর, কারণ তারা কারোর কথা শোনে না। তাদের শুধু একটাই লক্ষ্য, বিচার। অনেক সময় জীবিত মানুষও আত্মাকে ডাকে। ঔজা বোর্ড, টোনাহীন বা বিভিন্ন যন্ত্রের মাধ্যমে আত্মার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। এই ডাকে সাড়া দিয়ে আত্মা ফিরে আসে, কিন্তু সবসময় তা নিরাপদ হয় না, কারণ আত্মাকে ডাকা যায় কিন্তু বিদায় দেওয়া যায় না।
যখন আত্মা পৃথিবীতে ফিরে আসে, তারা বিভিন্নভাবে নিজের উপস্থিতি জানান দেয়, যেমন দরজা খুলে যাওয়া, হঠাৎ করে লাইট নিভে যাওয়া, ঠান্ডা বাতাস বয়ে যাওয়া, আয়নায় অদ্ভুত ছায়া কিংবা কারোর গলার কাছে নিঃশ্বাস পড়া। কখনো কখনো কারোর স্বপ্নে আসা, কখনো সরাসরি সামনে এসে দাঁড়ায়, চোখে চোখ রেখে বলে, আমাকে ভুলে যেও না। যদি কোনোদিন এরকম ভূতের সাথে বা আত্মার সাথে সরাসরি আপনার চোখাচোখি হয়, প্রথম কথা, ভয় পাবেন না। সব আত্মা খারাপ হয় না। যদি বুঝতে পারেন কেউ আপনাকে কিছু বলতে চাইছে, তবে মনোযোগ দিন। তবে যদি তা ভয়ঙ্কর বা বিপজ্জনক মনে হয়, তাহলে ধর্মীয় পদ্ধতি, পুরোহিত বা মৌলবীর সাহায্য নিন। অনেক সময় প্রার্থনা বা পুজোর মাধ্যমে আত্মার থেকে মুক্তি পাওয়া যায়। তাদের উদ্দেশ্য শুধুই শান্তি, আর সেটা পেলেই তারা নিজেরাই চলে যায়। আত্মা ফিরে আসে কারণ তাদের কিছু বলার থাকে, কিছু জানানোর থাকে, কিছু পাওয়ার, কিছু ছাড়ার উদ্দেশ্যে তারা ফিরে আসে। তাদের এই ফিরে আসা আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু শেষ নয়, এটা একটা নতুন শুরু। আর কিছু কিছু শুরু হয় ভয় দিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের পাতালঘর স্টুডিও চ্যানেলটিকে, আর আপনাদের অবশ্যই মন্তব্য জানান। আপনি কি কখনোই আত্মার উপস্থিতি অনুভব করেছেন? আর হ্যাঁ, এখন একটু পিছনে তাকিয়ে দেখুন কেউ দাঁড়িয়ে আছে কিনা।